A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত। আমাদের A to Z G S সেন্টারে ধারাবাহিকভাবে W B S S C Group D এবং গ্রুপ সি পরীক্ষার উপযোগী জিকের একটি করে সেট প্রত্যহ আলোচনা করা হচ্ছে। একইভাবে আজকের ক্লাসেও পঞ্চাশটি এমসিকিউ টাইপের জিকের একটি সেট ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে। তাহলে আমরা দেখি আজকে আমাদের কি কি প্রশ্ন রয়েছে এবং তার আনসার কি হবে। যেমন আজকের প্রথম প্রশ্ন, গৌতম বুদ্ধের ঘোড়ার নাম কি ছিল? চারটে অপশন দেওয়া রয়েছে, চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, গৌতম বুদ্ধের ঘোড়ার নাম ছিল কান্তক। এছাড়া বুসেফেলাস ছিল আলেকজান্ডারের ঘোড়ার নাম এবং চেতক ছিল মহারানা প্রতাপের ঘোড়ার নাম। দুই নম্বর প্রশ্ন, ভারতের কোন নদী লবণাতি বা সল্ট রিভার নামে পরিচিত? চারটে নদীর নাম দেওয়া রয়েছে, চারটে নদীর মধ্যে আনসার হচ্ছে খ, লুনি নদী লবণাতি বা সল্ট রিভার নামে পরিচিত। এই লুনি নদী রাজস্থানের আনাসাগর হ্রদ থেকে উৎপত্তি লাভ করেছে এবং কচ্ছের রণে গিয়ে পতিত হয়েছে। আর যে অঞ্চলের উপর দিয়ে এই নদীটা প্রবাহিত হয়েছে সেই অঞ্চলটা হচ্ছে লবণময়। এই কারণে লুনি নদীকে সল্ট রিভার হিসাবে গণ্য করা হয়। তিন নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন পার্টে নির্বাচন কমিশন নিয়ে আলোচনা করা হয়েছে? অপশন খ, পার্ট ফিফটিনে নির্বাচন কমিশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। চার নম্বর কোশ্চেন, রাজ্যপালের ন্যূনতম বয়স কত হওয়া প্রয়োজন? চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে গ, রাজ্যপালের ন্যূনতম বয়স হওয়া পঁয়ত্রিশ বছর প্রয়োজন। একইভাবে রাষ্ট্রপতিরও ন্যূনতম বয়স পঁয়ত্রিশ হওয়া দরকার। এছাড়া লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স পঁচিশ এবং রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স তিরিশ দরকার। তাহলে রাজ্যপাল এবং রাষ্ট্রপতির ন্যূনতম বয়স কত হতে হবে? পঁয়ত্রিশ বছর হতে হবে। পাঁচ নম্বর কোশ্চেন, ভারতের প্রথম ব্যাংক কোনটি? ভারতের প্রথম ব্যাংক হচ্ছে ব্যাংক অফ হিন্দুস্থান। অপশান ক হচ্ছে এখানে আনসার। এই ব্যাংক অফ হিন্দুস্থান সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে কলকাতাতে স্থাপিত হয়েছিল আর এই ব্যাংকটি স্থাপন করেছিল ব্রিটিশরা। আর এই ব্যাংক অফ হিন্দুস্তানই হচ্ছে ভারতবর্ষের প্রথম ব্যাংক।
ছয় নম্বর কোশ্চেন, কোন প্রাণীর হৃৎপিণ্ড চারটি প্রকোষ্ঠ যুক্ত? অপশান খ হচ্ছে আনসার, কুমিরের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠযুক্ত। এছাড়া আর যে অপশনগুলো দেওয়া রয়েছে, যেমন সাপের হচ্ছে তিন প্রকোষ্ঠযুক্ত, ব্যাঙের হচ্ছে তিন প্রকোষ্ঠযুক্ত, টিকটিকিরও তিন প্রকোষ্ঠযুক্ত। এখানে কুমিরের কেবলমাত্র চার প্রকোষ্ঠ যুক্ত। অপশন খ হচ্ছে এখানে আনসার। সাত নম্বর কোশ্চেন, সাঁওতাল বিদ্রোহ কত সালে হয়েছিল? অপশান খ হচ্ছে আনসার, আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয়েছিল। এছাড়া আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে হয়েছিল মহাবিদ্রোহ। আট নম্বর কোশ্চেন, রিকেট রোগ কোন ভিটামিনের অভাবে হয়? রিকেট রোগ ভিটামিন ডির অভাবে হয়ে থাকে। অপশন খ হচ্ছে এখানে আনসার। নয় নম্বর কোশ্চেন, পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? পদার্থের চতুর্থ অবস্থার নাম হচ্ছে প্লাজমা অবস্থা। অপশন খ হচ্ছে আনসার। আমরা জানি পদার্থের সাধারণত তিনটে অবস্থা রয়েছে, কঠিন, তরল এবং গ্যাসীয়, আর চতুর্থ অবস্থা হচ্ছে প্লাজমা অবস্থা। দশ নম্বর কোশ্চেন, দুই হাজার চব্বিশ সালের ম্যান বুকার প্রাইজ বিজয়ী বই অরবিটাল কার লেখা? অপশান ক হচ্ছে আনসার, সামান্তা হার্বে। সামান্তা হার্বের লেখা বইয়ের নাম হচ্ছে অরবিটাল। এগারো নম্বর কোশ্চেন, মহেঞ্জোদারোর শাব্দিক অর্থ কী? মহেঞ্জোদারো হচ্ছে সিন্ধু সভ্যতার একটি অন্যতম গুরুত্বপূর্ণ শহর, যার শাব্দিক অর্থ হচ্ছে মৃতের স্তূপ। কি আছে? মৃতের স্তূপ। অপশন ক হচ্ছে এখানে আনসার। বারো নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যটি অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বা সূর্যোদয়ের দেশ অরুণাচল প্রদেশের সাথে বৃহত্তম সীমান্ত ভাগ করেছে? তাহলে কি বলেছে? অরুণাচল প্রদেশের সঙ্গে কোন রাজ্যের দীর্ঘতম সীমান্ত রয়েছে? চারটে রাজ্যের নাম দেওয়া রয়েছে, মেঘালয়, অসম, নাগাল্যান্ড, মণিপুর। অপশন খ হচ্ছে আনসার, আসাম রাজ্যের সঙ্গে অরুণাচল প্রদেশের সবথেকে দীর্ঘতম সীমান্ত বর্তমান রয়েছে।
তেরো নম্বর কোশ্চেন, ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম আইনমন্ত্রী ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, যাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়ে থাকে। এছাড়া সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। মৌলানা আবুল কালাম আজাদ ছিলেন ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী এবং জন মাথাই ছিলেন ভারতবর্ষের প্রথম পরিবহন মন্ত্রী এবং রেলমন্ত্রী। চোদ্দ নম্বর question, P L four hundred eighty চুক্তি ভারত কোন দেশের মধ্যে বা ভারত কোন দেশের সাথে করেছিল? অপশান খ, আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে পিএল ফোর হান্ড্রেড এইটটি চুক্তি করেছিল। পনেরো নম্বর কোশ্চেন, চোখের কোন অংশ দাতার কাছ থেকে নিয়ে প্রতিস্থাপন করা হয়? অপশান খ, কর্নিয়া। একজনের চোখ থেকে কর্নিয়া নিয়ে অন্যজনের চোখে প্রতিস্থাপন করা সম্ভব। ষোলো নম্বর কোশ্চেন, মরীচিকা সৃষ্টির কারণ কি? মরীচিকা সৃষ্টির কারণ হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। অপশন গ হচ্ছে এখানে আনসার। সতেরো নম্বর কোশ্চেন, স্টেইনলেস স্টিল তৈরিতে লোহার সাথে কি মেশানো হয়? লোহার সাথে মেশানো হয় ক্রোমিয়াম ও নিকেল। অপশান খ হচ্ছে এখানে আনসার। আঠারো নম্বর কোশ্চেন, কবির সম্মান কোন ক্ষেত্রে অবদানের জন্য দেওয়া হয়? অপশান খ, সাহিত্যে অবদানের জন্য কবির সম্মান দেওয়া হয়ে থাকে। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সান্দাকফু, যেটা পশ্চিমবঙ্গের উত্তরে সিঙ্গালীলা শৈলশ্রেণীর ওপরে অবস্থান করেছে, যার উচ্চতা হচ্ছে তিন হাজার ছয়শো ছত্রিশ মিটার। কুড়ি নম্বর কোশ্চেন, বিখ্যাত গোয়েন্দা চরিত্র কিরীটি রায়ের স্রষ্টাকে? অপশান ক হচ্ছে আনসার, নিহার রঞ্জন গুপ্ত হচ্ছে কিরীটি রায়ের স্রষ্টা।
একুশ নম্বর question, Silent Valley National Park ভারতের কোন রাজ্যে অবস্থিত? কেরল। অপশন খ হচ্ছে আনসার, কেরল রাজ্যে অবস্থিত। বাইশ নম্বর কোশ্চেন, সংবিধানে বর্ণিত মৌলিক অধিকার স্থগিত করার ক্ষমতা কার রয়েছে? প্রধানমন্ত্রী, সংসদ, সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি। অপশন গ, রাষ্ট্রপতির এই ক্ষমতা বর্তমান রয়েছে। তেইশ নম্বর কোশ্চেন, অনিলা দেবী কার ছদ্মনাম? অপশন ক হচ্ছে আনসার, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে অনিলা দেবী। চব্বিশ নম্বর কোশ্চেন, মানবদেহের কোন গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন হরমোন ক্ষরিত হয়? অপশন খ, অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন হরমোন নিঃসৃত হয়ে থাকে। পঁচিশ নম্বর কোশ্চেন, সম্প্রতি দুই হাজার চব্বিশ সালে ভারতের কততম দাবা গ্র্যান্ডমাস্টার হয়েছেন লিওন লুক মেডঙ্কা? অপশান গ হচ্ছে আনসার, চুরাশিতম গ্র্যান্ডমাস্টার হয়েছে লিওন লুক মেডঙ্কা। ছাব্বিশ নম্বর কোশ্চেন, তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তুগলক বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন গিয়াসউদ্দিন তুগলক। অপশান খ হচ্ছে আনসার। সাতাশ নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা, বর্তমানে হচ্ছে পূর্ব বর্ধমান। অপশান ক হচ্ছে এখানে আনসার। আঠাশ নম্বর কোশ্চেন, বর্তমান ভারতের মুখ্য নির্বাচন কমিশনার কে? বর্তমানে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার হচ্ছে রাজীব কুমার হবে না, এটা হচ্ছে জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমার হচ্ছে ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার। উনত্রিশ নম্বর কোশ্চেন, হর্ষবর্ধনের রাজধানীর নাম কি ছিল? হর্ষবর্ধনের রাজধানীর নাম ছিল কনৌজ। গ হচ্ছে এখানে আনসার। ত্রিশ নম্বর কোশ্চেন, কঙ্কালতন্ত্রে দুটি হাড়কে সংযোগ করে রাখে কোনটি? দুটো হাড়কে সংযুক্ত করে রাখে হচ্ছে লিগামেন্ট। অপশান খ হচ্ছে আনসার। আর একটি হাড় এবং একটি পেশিকে সংযুক্ত করে রাখে টেন্ডন।
একত্রিশ নম্বর কোশ্চেন, জলের বাষ্পীভবনের লীনতাপ কত? জলের বাষ্পীভবনের লীনতাপ হচ্ছে পাঁচশো চল্লিশ ক্যালোরি পার গ্রাম। অপশান খ হচ্ছে এখানে আনসার। বত্রিশ নম্বর কোশ্চেন, উনিশশো উনত্রিশ সালের লাহোর অধিবেশনে কংগ্রেসের সভাপতিত্ব কে করেছিলেন? উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনে কংগ্রেসের সভাপতি করেছিল জওহরলাল নেহেরু। অপশান খ হচ্ছে এখানে আনসার। তেত্রিশ নম্বর কোশ্চেন, সুন্দরবনকে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? উনিশশো তিয়াত্তর, চুরাশি, সাতাশি, উননব্বই। অপশান গ হচ্ছে আনসার। উনিশশো সাতাশি সালে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। এছাড়া উনিশশো চুরাশি সালে সুন্দরবনকে ভারতের জাতীয় উদ্যান হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। চৌত্রিশ নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? কি বলেছে? পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? অপশান খ আনসার, শিউলি হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, সাধারণ লবণের রাসায়নিক নাম কি? সাধারণ লবণের রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। কি আছে? Sodium chloride. Option খ হচ্ছে এখানে আনসার। ছত্রিশ নম্বর কোশ্চেন, ক্লোরোফিলের কেন্দ্রীয় ধাতব উপাদানটি কি? ম্যাগনেসিয়াম। ক্লোরোফিলের মধ্যে ম্যাগনেসিয়াম ধাতু পাওয়া যায়। অপশান খ হচ্ছে আনসার। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, প্রেসার গেজ দিয়ে কি পরিমাপ করা হয়? অপশান খ, প্রেসার গেজ দিয়ে তরলের চাপ পরিমাপ করা হয়ে থাকে। বায়ুর চাপ পরিমাপ করা হয় ব্যারোমিটারের সাহায্যে। রক্তের চাপ পরিমাপ করা হয় স্ফ্যাগমোম্যানোমিটারের সাহায্যে। আটত্রিশ নম্বর কোশ্চেন, হাসুলি বাঁকের উপকথা উপন্যাসটি কার লেখা? উপন্যাসটি লেখা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের। অপশান ক হচ্ছে এখানে আনসার। উনচল্লিশ নম্বর কোশ্চেন, আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্রটি কে আবিষ্কার করেন? আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্রটি আবিষ্কার করেছে স্নেল। খ হচ্ছে এখানে আনসার। চল্লিশ নম্বর কোশ্চেন, বর্তমান ভারতের লোকসভার বিরোধী দলনেতা কে? বর্তমান ভারতের লোকসভার বিরোধী দলনেতার নাম হচ্ছে রাহুল গান্ধী। অপশান খ হচ্ছে আনসার।
একচল্লিশ নম্বর কোশ্চেন, দাস বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? দাস বংশের শ্রেষ্ঠ সুলতান ছিলেন ইলতুৎমিশ। ইলতুৎমিশ, খ হচ্ছে আনসার। বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যে কয়লা উৎপাদন সব থেকে বেশি হয়? বর্তমানে অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে ভারতবর্ষে কয়লা উৎপাদনে এক নম্বর স্থান অধিকার করে উড়িষ্যা। ক হচ্ছে আনসার। তেতাল্লিশ নম্বর কোশ্চেন, দৃষ্টিহীন কার ছদ্মনাম ছিল? দৃষ্টিহীন মধুসূদন মজুমদার। ক হচ্ছে আনসার। তাহলে মধুসূদন মজুমদারের ছদ্মনাম কি ছিল? দৃষ্টিহীন। চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, মানবদেহের পিত্তরস কোথায় উৎপন্ন হয়? মানবদেহের পিত্তরস যকৃতে উৎপন্ন হয়ে থাকে, আর এই পিত্তরস খাদ্য পাচনে সহায়তা করে থাকে। পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, তড়িৎ প্রবাহের এসআই একক কি? তড়িৎ প্রবাহের এসআই একক হচ্ছে অ্যাম্পিয়ার। খ হচ্ছে এখানে আনসার। পরে কোশ্চেন, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ভারতের শেষ ভাইসরয় হলেন লর্ড মাউন্টব্যাটেন। অপশন খ হচ্ছে এখানে আনসার। তো লর্ড মাউন্টব্যাটেন হচ্ছেন ভারতবর্ষের শেষ ভাইসরয়। সাতচল্লিশ নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন স্থানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? অপশান খ হচ্ছে আনসার, আলিপুরদুয়ার জেলার বক্সা ডুয়ার্সে পশ্চিমবঙ্গের মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত হয়ে থাকে। এখানে গড় বৃষ্টিপাত প্রায় চারশো থেকে পাঁচশো সেমি হয়ে থাকে। আটচল্লিশ নম্বর কোশ্চেন, পাবলো ও পিঙ্কু চরিত্রের স্রষ্টাকে? অপশান খ হচ্ছে আনসার। উনপঞ্চাশ নম্বর কোশ্চেন, কম্পিউটারের স্থায়ীভাবে তথ্য সঞ্চয় করে কোনটি? কম্পিউটারের স্থায়ীভাবে তথ্য সঞ্চয় করে হচ্ছে রম। কি আছে? রম। অপশন খ হচ্ছে এখানে আনসার। পঞ্চাশ নম্বর কোশ্চেন, দুই হাজার চব্বিশ সালের ফ্রেঞ্চ ওপেন, ফরাসি ওপেন টেনিস টুর্নামেন্ট পুরুষ বিভাগে কে জয়ী হয়েছেন? অপশান খ হচ্ছে আনসার, কার্লোস আলকারাজ। দুই হাজার চব্বিশ সালের যে ফ্রেঞ্চ ওপেন সেটি জয়ী হয়েছেন। আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে একই রকম আরও একটি সেট ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে। সবাইকে ধন্যবাদ।